আর স্টার্টিং উনিশশো পর্যন্ত আছে আমাদের
উনিশশো। আর সুতির কালেকশন এখন আছে?
সুতির কালেকশন।
এটা অল ওভারের মধ্যে আছে, পিওর ব্যাঙ্গালোর হবে এটা।
এটা অল ওভার।
এটা সিলমার্ক হবে।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন সোনাঝুরি হাটে ভিডিও নিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো প্রথমেই তোমাদেরকে যে শাড়িটা শেয়ার করে নিচ্ছি এটা হচ্ছে আসাম খাদি। তো দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা কতটা সুন্দর দেখতে। আর এই শাড়িটার প্রচুর কালার অপশান তোমরা এখানে পেয়ে যাবে। আর এই শাড়িটা মাত্র সাড়ে আটশো টাকা দাম, তার উপরে তো ডিসকাউন্ট আছেই। তো এবার আমরা যে শাড়িটা দেখছি সেটা হচ্ছে পুরো খাদির ওপর এমলিকের কাজ করা। তো এটাও মাত্র সাড়ে ছশো টাকা দাম, তার উপর তো তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবেই। আর দেখতেই পাচ্ছ আঁচলের পোর্শনটা কতটা সুন্দর নিখুঁত কাজ করা, আর পাড়টা একদম সরুর মধ্যে দিয়ে যাবে। এটারও প্রচুর প্রচুর কালার অপশান আছে। তো চলো ব্ল্যাকটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই, কারণ অলওয়েজ ব্ল্যাক হচ্ছে মোস্ট ট্রেন্ডিং আর মোস্ট ডিমান্ডেড একটা শাড়ি। তো দেখতেই পাচ্ছ পুরো বডিতে এরকম ছোটো ছোটো করে কাজ করা যাবে, আর তার সাথে তো এত সুন্দর আঁচলটা তো আছেই। প্রত্যেকটা শাড়ির দামের সাথে সাথে তো তোমরা পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট, আর এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে। এই সমস্ত বক্স এমব্রয়ডারি শাড়ির সাথে আপনারা তো ব্লাউজ পিস পেয়ে যাবেনই, আর এগুলোর কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। তো চলুন এবার দেখে নিই এই স্বস্তিক শাড়িটা। দেখতেই পাচ্ছেন আঁচলের পোর্শনটা কতটা সুন্দর, একদম বাঙালি বাড়িতে যে কোনো পুজোর জন্য এটা একদম আদর্শ শাড়ি। পুজো পারবাস এই শাড়িটা কিন্তু অসাধারণ একটা কালেকশন। আর পুরো বডিটার মধ্যে দেখুন স্বস্তিকের কাজটা, খুব ছোট ছোট বুটার কাজ যাচ্ছে, আর আঁচলটাও খুবই সুন্দর। আর পাড়ের পোর্শনটা টেম্পল টেম্পল করা রয়েছে, আর সরুর মধ্যে এই এত সুন্দর খাদির ওপর যে স্বস্তিকের শাড়িটা আপনারা দেখলেন, এটা শুধুমাত্র সাদা এবং লালের মধ্যে অ্যাভেলেবেল, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে যে কোনো পুজোর জন্য এটা একদম পারফেক্ট শাড়ি। সেটা পুজোর অষ্টমী হোক কিংবা সরস্বতী পুজো কিংবা লক্ষ্মী পুজো সকালবেলা হোক, যে কোনো পুজোর জন্য এটা একদম আদর্শ শাড়ি। আর এটা শুধুমাত্র মানে সাদা আর লালের ওপরই অ্যাভেলেবেল। এরপর যে শাড়িটা তোমরা দেখছো এটা হচ্ছে হ্যান্ডলুমের ওপরে, পুরো বডিতে হচ্ছে এরকম লেখা লেখা প্রিন্টটা যাবে। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, তার উপর তো তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবেই। আর এই ভেবো না যে এই মাত্র তিনশো টাকা দাম বলে এর মধ্যে ব্লাউজ পিস থাকবে না, এর মধ্যেও কিন্তু অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস আছে। আর এই শাড়িগুলোও কিন্তু এই গরমের দিনে পরে যথেষ্ট আরাম পাবে।
দেখিনি তোমাদেরকে একটা অন্যরকম শাড়ি, যেটার নাম ওরা বলছে যে আসাম খাদির ওপরই। এটা হচ্ছে ডুয়াল পার্ট টাইপের, মানে দেখে বুঝতেই পারছো যে একদিকের পাড়টা অনেকটা চওড়া আর একদিকের পাড়টা যাবে সরুর মধ্যে। তো আর পুরো বডিটা হচ্ছে প্লেন, আর আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছ ঠিক কতটা সুন্দর কাজ করা। আর এটার দাম হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, তার উপর তো ডিসকাউন্ট অবশ্যই আছে।
আর এটা কিন্তু এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এটা কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন এখানে অ্যাভেলেবেল আছে। আর তুমি দেখে নাও এই হলুদটা ঠিক কতটা ফুটছে, আর এর সাথেই এত সুন্দর আকাশের সাথে গোলাপির যে কম্বিনেশন করা পাড়টা, এটা তো জাস্ট মানে চোখ ফেরানো যাচ্ছে না, এতটা সুন্দর লাগছে দেখতে। আর চওড়া পোর্শনটা তো খুবই সুন্দর লাগছে, আর সরুটা এই যে টেম্পল কাটটা, এটার জন্য শাড়িটার আরও সৌন্দর্য ফুটে উঠছে।
দেখে নাও কত কত কালার অপশন এখানে পেয়ে যাচ্ছ, আর প্রত্যেকটার সাথে কিন্তু পুরো আলাদা আলাদা ডিজাইন। তো চলো অনেকগুলো তো সুতির শাড়ি দেখালাম, এবার চলে আসি কিছু মডেল সিল্কের ওপর। তো এটা দেখতেই পাচ্ছ পুরো মডেল সিল্কের ওপর লেখা শাড়ি। তো এটা দাম হচ্ছে সাতশো টাকা, এর ওপর তো ডিসকাউন্ট পাবেই। আর এগুলোর সাথে তোমরা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। তো এটাও হচ্ছে একটা সিল্কের মধ্যে, এটাও মডেল সিল্কের ওপর। আর এটা দেখতেই পাচ্ছ পুরো ব্ল্যাকের ওপর আছে, ব্ল্যাকের ওপর হোয়াইটটা ঠিক কতটা ফুটছে দেখতেই পাচ্ছ। আর গায়ের কাজগুলো একটু ছোট ছোট, আরও সুন্দর লাগছে দেখতে। গরমের কথা মাথায় রেখে তোমাদের সাথে তো কিছু সুতির শাড়ি কালেকশন শেয়ার করে নিলাম। এবারে গরমের মধ্যে তো অনেক সময় আমাদের বিভিন্ন রকম ইনভিটেশন এসে থাকে, তো সেই সমস্ত ইনভিটেশন অ্যাটেন্ড করার জন্য যে সমস্ত একদম হালকা নরম শাড়ি তোমরা পরে যাওয়ার জন্য একদম উপযুক্ত, সেগুলো হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি। তো চলো কিছু কাঁথা স্টিচ শাড়ি কালেকশন তোমাদের সাথে শেয়ার করে নিই, একদম ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
এটা কাঁথা স্টিচের আঁচলে পোর্শন কি সিল্কের ওপর আছে?
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এটা বডি যাবে
ব্যাঙ্গালোর সিল্ক বডি পোর্শন। কেমন প্রাইস এগুলোর?
দু হাজার দুশো টাকা,
তার উপর ডিসকাউন্ট বাইশশো, তার উপরে ডিসকাউন্ট আছে।
বাইশশো টাকা। এটা আপনার ব্লাউজ পিস আছে,
এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্লেনের ওপর, দুদিকে কাজ।
হাতে কাজের ব্লাউজ পিস। আর কালার অপশান প্রচুর আছে, এগুলো সবই
আর কি কালার আছে দেখাও একটা।
সবই কালার অপশান আছে। এটা আমাদের তিন চার রকম কোয়ালিটি আছে, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম প্রাইস।
হুম, কি কি সিল্কের ওপর অ্যাভেলেবেল আছে?
ব্যাঙ্গালোর সিল্ক আছে, বিষ্ণুপুরি সিল্ক আছে, বিষ্ণুপুরি কাতান সিল্ক আছে, বাটিক কাঁথা হবে, অনেক আছে।
এটা কি সিল্কের ওপর আছে?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই আছে,
আচ্ছা, এটা অল ওভার ফুল বডি কাজ।
অল ওভার কাজ।
এটা কত প্রাইস?
এটা আঠেরোশো টাকা।
আঠেরোশো, তার উপর ডিসকাউন্ট। আচ্ছা, ওই বিষ্ণুপুরীর ওপর দেখাও না।
বিষ্ণুপুরের ওপরে আপনার একটা বাটিক আছে, দেখিয়ে দেওয়া আছে। বিষ্ণুপুরের মধ্যে বাটিক হবে। এটা
বিষ্ণুপুরীর ওপর বাটিক,
সিল্কেরটা এখন অ্যাভেলেবেল নেই, শেষ হয়ে গেছে মার্কেটে। এটা হবে বাটিকটা আমাদের পিওর সিল্ক হ্যান্ড বাটিক, চার হাজার আটশো টাকা।
এটা বিষ্ণুপুরি বাটিক। এটা কত দাম আছে? চার হাজার আটশো। এটা কত?
এটা সিল মার্ক হবে।
সিল্ক মার্ক সার্টিফাইড। আচ্ছা, এটা কি কালার অপশন আছে?
কালার অপশন এখন আপাতত দুটো আছে, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর হাটটা এখন কদিন বসছে?
শনিবার দিন আমাদের স্টক নেই, এখন পার ডে
প্রতিদিনই বসছে। কখন বসে, কখন থেকে শুরু হয়?
আর আমাদের আটটা থেকে বসে যাই একদম ছটা অবধি, ছটা।
হ্যাঁ, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা সাড়ে ছটা অবধি। কাঁথা স্টিচগুলো এখন ওই অল ওভার ওইগুলো।
এগুলোর মধ্যে এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন
সিল মার্ক হবে এটা,
ওটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা, তোমাদের কি অনলাইন ফেসিলিটিস কিছু আছে?
হ্যাঁ দিদি, অনলাইন ফেসিলিটি আছে।
অনলাইনে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ দিদি, নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, ডিটিডিসি কুরিয়ার হয়ে যায়।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা,
এটা অল ওভারের মধ্যে হবে, পিওর ব্যাঙ্গালোর হবে এটা।
এটা অল ওভার
এটা সিলমার্ক হবে, with seal mark, pure Bangalore সিল্কের মধ্যে।
with silk mark certified. এটার কত দাম আছে?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। তার উপর ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। এক প্রাইস নয়, হোলসেল প্রাইসও আলাদা।
আচ্ছা, হোলসেলে কেউ যদি আপনাদের কাছে নিয়ে ব্যবসা করতে চায় তারাও করতে পারবে।
হ্যাঁ, হোলসেল প্রাইস আলাদা আছে, রিটেল আলাদা। আরও কালার অপশন প্রচুর আছে, পিওরের মধ্যে প্রচুর কালেকশন আছে আমাদের।
দেখাও সবুজটা।
এটা দেখবেন,
হ্যাঁ দেখো, হ্যাঁ গোলাপিটা দেখো,
এগুলো পিওরের মধ্যে ব্যাঙ্গালোর সবই।
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
এটা আপনার কর্নার টু কর্নার রেভার্স কাঁথা,
কর্নার টু কর্নার রিভার্স কাঁথা এটা আছে।
অল ওভার কাজ।
এটা ফুল কাজ, আর ব্লাউজ পিস তো আছে সবার সাথে।
হ্যাঁ, সব শাড়িতে ব্লাউজ, সব শাড়িতে আমাদের ব্লাউজ।
আর এটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর। এটা কত প্রাইস?
সাড়ে সাত হাজার প্রাইস আছে, ডিসকাউন্ট হবে।
তার উপর ডিসকাউন্ট আছে। আচ্ছা, একটু কম রেঞ্জে একটু দেখাও, কম রেঞ্জে একটু এরকম ধরনের।
রিটেল হোল কত কম দিদি? আমাদের কাঁথা স্টিচ পাঁচশো টাকা থেকে স্টার্টিং,
তোমাদের কাঁথা স্টিচ কত থেকে শুরু?
পাঁচশো টাকা থেকে
পাঁচশো টাকা। দেখাও
এটা হবে পাঁচশো টাকা। Starting price fix price না, starting price fix rate
starting price.
পাঁচশো টাকা
এটা ফিক্সড, এটার উপর কোনো ডিসকাউন্ট হবে না।
ডিসকাউন্ট। আর কেউ যদি হোলসেল অনেক কিছু নেয় তাহলে দেওয়া যায়, একটু একটু ডিসকাউন্ট হয় এটার মধ্যে।
হ্যাঁ, হোলসেলের ওপর। আচ্ছা, মিনিমাম হোলসেলে নিতে গেলে কটা নিতে হবে?
আমাদের তিনটে থেকে দুটো থেকে হোলসেল হয়। ও যদি বলে যে ব্যবসা করবো দুটো নিয়ে দেখি কোয়ালিটি কেমন, ওই ধরনের মধ্যে যে আমরা দিই।
আর এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, কালার আছে। এটা আমাদের কটনের মধ্যে হবে, চান্দেরি কটন এটা বলে।
দেখাও।
এটা চান্দেরি কটন
আচ্ছা, এটা কটনের ওপর,
নাইন ফিফটি, এটা
এটা নাইন ফিফটি। এটা আঁচলের পোর্শন,
নশো পঞ্চাশ। হ্যাঁ, বডিতে এরকম যাবে।
বডিতে ছোট ছোট কাজ। এটা ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস
আর এগুলো একটা, এগুলো তো পার্সি কাজ,
হ্যাঁ, এগুলো আপনার হাত তসর উপর আছে। আর এটা আমার ভাগলপুর সিল্কের উপর আছে।
হাত তো ভাগলপুরি সিল্কের উপর।
হ্যাঁ, এটা আবার অল ওভার কাজ আপনার।
এগুলো কেমন প্রাইসের মধ্যে আছে?
এটা নাইন Fifty
Nine fifty.
Discount হবে, এক দাম এক প্রাইস নয় কোনটাই,
এগুলো ফিক্সড প্রাইস না, এর ওপর ডিসকাউন্ট আছে,
সবই অল ওভার কাজের মধ্যে হবে। কেউ যদি বলে স্কার্ট পার মধ্যে নেবো, ওটা হয়ে যাবে।
মানে কাস্টমাইজও করা যায়।
কাস্টমারদের উপর ডিপেন্ড করছে যেমন নেবে।
এটা পার্সি কাজের ওপর দেখিও।
আর এগুলো আপনার অল ওভার কাজের মধ্যে হবে। এটা আপনার খাদি তসরের উপর ব্লক প্রিন্ট করে স্টিচ করা।
হ্যাঁ, আচ্ছা, এটাও তো হ্যান্ড ইয়ের কাজ,
হ্যাঁ, কাঁথা স্টিচের কাজ, কিন্তু ডবল ওয়ার্ক, প্রিন্টের ওপর স্টিচ,
ডবল। আচ্ছা,
অল ওভার কাজ।
এটা কেমন প্রাইস আছে?
এটা ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ। আর এটা যাবে পুরো বডিটা।
পুরো বডি।
আচ্ছা, এটাও উইথ বিপি তো?
হ্যাঁ, সবই বিপি আছে, সব শাড়িতে দুশো টাকা থেকে শাড়ি আছে আমাদের স্টার্টিং।
আর স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা, আর কাঁথা স্টিচ শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, দুশো টাকা, পাঁচশো টাকা।
আর এটারও প্রচুর কালার অপশান আছে।
প্রচুর কালার অপশন আছে, পুরো লাইন এই লাইনটা।
একটা ব্রাউন দেখো না, ব্রাউনটা, হ্যাঁ ব্রাউনটা ব্রাউনটা।
এটা প্রচুর কালার অপশন আছে, কালার।
এই মেটেরিয়ালটা কি বললে কোয়ালিটিটা?
এটা খাদি তোষক,
খাদি তসর। আচ্ছা, আর এটা হচ্ছে ব্লক প্রিন্টের ওপর স্টিচ।
ওটা আবার ব্লক প্রিন্ট করে আবার স্টিচ করা।
এটা আঁচল পোর্শন। আচ্ছা, এটা ফুল বডি। আর এই সাদাটা দেখাও, সাদাটা।
আরও আরও প্রচুর কালার অপশন আছে এটা।
হুম।
দাদার কাছে তো তোমরা শুনতে পেলেই যে এই সোনাঝুরি হাটে কাঁথা স্টিচ শাড়ি কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র পাঁচশো টাকা থেকে। তার উপর তো ডিসকাউন্ট আছেই, আর ব্লাউজ পিসও সাথে আছে। তাই কোনো চিন্তাভাবনা না করে সোজা চলে আসুন সোনাঝুরি হাটে। মাত্র পাঁচশো টাকা থেকে সুতির ওপর কাঁথা স্টিচের শাড়ি থেকে বিভিন্ন রকম কোয়ালিটির কাঁথা স্টিচের শাড়ি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। একটা ভিডিওর মধ্যে তো পুরোটা দেখানো সম্ভব নয়, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।